বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই ভিডিওটা দেখছেন আর যে এই গাছটা দেখছেন তারা হয়তো অনেকেই জানেন না এই গাছটা আসলে কি। এই গাছটাই মূলত ইহুদিদের সেই গারকাট গাছ, যেটা অনেক বিষাক্ত বলা হয়।
গারকাট।
আমাদের ইসলাম ধর্মে এর শত্রু এই গাছটা। এই গাছটা সম্পর্কে কোরআনেও বর্ণিত আছে। এই গাছটাই মূলত ইহুদিদের গাছ এবং এই গাছের একমাত্র গাছ যারা কিনা ইহুদিদের সাহায্য করবে মুসলমানদের থেকে রক্ষা করতে। এবং এই গাছটা যে এতটাই বিষাক্ত, আপনারা দেখছেন এই গাছে কোনো পোকামাকড়ের অস্তিত্ব নাই। আমরা মুসলমানরা যদি এই গাছের নিচে আশ্রয় নিতে যাই, গতকালকের ঘটনাটা বলি, এই গাছের নিচে আশ্রয় নিতে যেয়ে আমাদের দুইজন বন্ধু অসুস্থ হয়ে পড়ে এবং পরবর্তীতে তাদের সাথে অনেক কিছুই ঘটে, যেটা আমি বর্ণনা করতেছি না। তবে মূলত এই গাছটা খুবই বিষাক্ত, তাদের প্রমাণ আমি এখনই দিতেছি। দেখেন এই গাছটা মূলত অনেক ঝাপড়া হয় এবং এতে অনেক ছায়াযুক্ত হয়, কিন্তু এই গাছে কোনো পোকামাকড় একটাও খুঁজে পাবেন না আপনারা। কোনো পোকা থাকে না, কোনো কিছুই পাবেন না। এই গাছের পাতাও পোকাতে খায় না, পোকামাকড় স্পর্শ করে না। আর এর অক্সিজেনটা যেটা ছাড়ে সেটা খুবই বিষাক্ত, যেটা মানুষকে অসুস্থ করে ফেলে। এবং প্রতিটা পাতাগুলা দেখেন একদম চিকনা চিকনা পাতা, এবং এই পাতাটা খুবই বিষাক্ত হতে পারে। এবং আপনাদের দেখাই মূলত দেখেন এটাও আর এক ধরনের গাছ যেটা ইহুদির গাছ বলা হয়। দেখেন এটা কত লম্বা এবং ঝাপড়া হয়। এই ইহুদিরা এই গাছটা মূলত দেখেন, এই গাছটাতে মূলত কোনো রকমের পোকা নাই। এটা কিন্তু জাকরাট গাছ না, এই গাছটাতে কোনো পোকা নাই, কিন্তু ওই গাছটাতে প্রচুর পরিমাণে পোকা আছে এবং পোকা বসছে। আপনারা দেখেন এই গাছে আমি ঝাঁকি দিচ্ছি, ঝাঁকি দেওয়ার ফলে কোনো পোকা উঠছে না, কিন্তু এই গাছগুলোতে প্রচুর পরিমাণে পোকা, এই গাছে কোনো পোকা থাকে না। এবং এটাই সেই মূলত ইহুদিদের গাছ, যা কিনা কোরআনে বর্ণিত আছে। এবং যারা প্রথম দেখছেন এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।
কালকে অসুস্থ হওয়ার কথা।
এবং আমাদের দুইটা বন্ধু এই গাছের নিচে আশ্রয় নিয়ে অসুস্থ হয়ে পড়ে। দেখেন এটা মূলত আর একটা গাছ, এটাও ইহুদিদের গাছ। এই গাছই ইহুদিরা প্রতি বছরে লক্ষাধিক গাছ রোপণ করে থাকে।